আমাদের এই শ্যামপুর খাল উদ্ধার করে দৃষ্টিনন্দন করবে, এতে এই এলাকার বাসীর কোনো আপত্তি নাই।
আমাদের বসত বাড়ি আমাদের বিলীন করে দিবে, আমরা এই রকম উন্নয়ন আমরা চাই না।
মেয়র সাহেব আমাদেরকে কোনো চিঠি ইস্যু করে নাই, কিছুও বলে নাই।
তাদের যদি এই জায়গাগুলো চলে যায়, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে এমন কোনো ব্যবস্থা নেই।
আমরা পৈতৃক সম্পত্তি শেষ দাগ ব্রিটিশ আমল থেকে আছি এখানে, আমরা একদিনে আসি নেই, এখানে বাসমান না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর শ্যামপুর জনতা ব্যাংক সংলগ্ন রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামপুর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা কিন্তু এখানে এসেছেন। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন শ্যামপুর খাল নির্মাণ করে যে নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে অনেকেই তারা পৈতৃক সম্পত্তি সহ বসত ভিটা থেকে নিঃস্ব হওয়ার আশঙ্কা করছেন। সেই আশঙ্কা থেকেই তারা একত্রিত হয়েছেন। আমরা তাদের কথা শুনবো, আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা শ্যামপুরবাসী এখানে একত্রিত হয়েছি। আমাদের এখানে খালকে পুনরুদ্ধার করার জন্য মেয়র সাহেব কিছুদিন যাবৎ মানে রাস্তা খাল পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করতেছে। কিছুদিন আগে আমাদের এখানে সিটি কর্পোরেশনের জরিপ কর্মকর্তারা এসে রাস্তার চারপাশে মাপঝোপ করে তারা এখানে সরকারি খুঁটি গেড়ে দিয়েছেন। এই খুঁটির মধ্যে যাদের বাসা, যারা রাস্তা কিছুটা খালের মধ্যে চলে আসছিল, তারা স্ব ইচ্ছায় এই জায়গা ভেঙে এই খালের জায়গাটা পুরোপুরি পরিষ্কার করে দিছে। যে খুঁটির বাইরে এই খালের মধ্যে একটা বাড়িও এখন আর এখানে নেই। এখন আবার নতুন করে সিটি কর্পোরেশনের জরিপ কর্মকর্তারা খুঁটির থেকে দুই সাইডে প্রায় তেত্রিশ ফিট, যা দশ মিটার হয়, ওই পরিমাণ জায়গা আমাদের বাসার ভিতরে লাল দাগ দিয়ে তারা আমাদেরকে বলছেন যে এটা নাকি দুই হাজার তেরো সালের পানি আইন অনুযায়ী এখানে তারা নাকি ভিতর থেকে তারা এটা নিয়ে যাবেন, এটা নাকি খাসের জায়গা। এই আইন অনুযায়ী যদি এটা খাসের জায়গা হয় তাহলে তো এটা সিএস ম্যাপকে অস্বীকার করা হলো। তাহলে সরকার যদি এই সিএস ম্যাপকে অস্বীকার করে দেয়, এরকম কোনো কিছু ডিক্লেয়ার দেয়, তখন তারা আমাদের এখানে নিতে পারে। কিন্তু যদি সিএস ম্যাপকে তারা বৈধ হিসাবে গণ্য করে তাহলে তো আমাদের এখান থেকে এই জায়গা তারা অধিগ্রহণ না করে তারা নিতে পারে না। এর জন্য যদি আমাদেরকে সঠিকভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা সরকারকে সহযোগিতা করব, সরকারের সকল উন্নয়ন কাজে আমরা একত্রিত থাকব। কিন্তু এলাকার মানুষকে এভাবে নিজেদের ঘর বাড়ি থেকে, পৈতৃক ভিটা থেকে ক্ষতিপূরণ না দিয়ে উচ্ছেদ করলে এলাকাবাসী এটা কখনোই মেনে নেবে না।
নগর পিতার কাজ হলো সন্তানকে দেখে রাখা। নগর নগর পিতার কাজ কি? সন্তানকে বিটা ছাড়া করা। এলাকার উন্নয়ন করার জন্য আমরা ভোট দিছি, এখন আর ভোট দিয়ে যদি আমরা বাড়ি ছাড়া হয়ে যাই, অনেক সাধারণ মানুষ আছে এই জায়গা ছাড়া কিছুই নাই, এই জায়গা যদি চলে যায় তাহলে এখন ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। তাই আমি আমাদের নগর পিতা মেয়র সাহেবকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনি সরজমিনে দেখেন। মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো, আপনি আমাদের এই বিটা ছাড়া থেকে রক্ষা করেন।
আমাদের এই শ্যামপুর খাল উদ্ধার করে দৃষ্টিনন্দন করবে, এতে এই এলাকার বাসীর কোনো আপত্তি নাই। সবাই চায় এই খাল খনন করে পুনরুদ্ধার করে এই সব নিম্ন এলাকার পানি সব এখান দিয়ে নদীতে চলে যাবে, সেটা আমরা খুশি। কিন্তু এই খাল দৃষ্টিনন্দন করতে গিয়ে যদি সেই নদী আইন দেখিয়ে খালের ভিতরে নদী আইন এনে যদি আমাদের এই এলাকার প্রত্যেক বিটা, বাপ দাদার প্রত্যেক বিটা নিয়ে যায়, তাহলে এই এলাকার এই সাধারণ মানুষগুলির কি অবস্থা হবে? আমি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার কাছে আকুল আবেদন জানাবো। আমি মাননীয় মেয়র ফজলুল তাপস সাহেবের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা খাল উদ্ধার করেন, খাল খনন করেন, দৃষ্টিনন্দন করেন, এটা আমরাও খুশি। কিন্তু আমাদের মতো গরিব মানুষের বিটা বাড়ি যদি আপনারা নিয়ে যান, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? তাই আপনার কাছে অনুরোধ, আপনি এই ব্যাপারটা একটু বিবেচনা করবেন।
সারা Bangladesh এ উন্নয়নের জোয়ার বইছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে। আমরা আকুল আবেদন করি, আমাদের Shampur যে খালটা উন্নয়ন করতে গিয়ে আমরা গরিব মানুষ যারা আছি, আমরা বসত বাড়ি দুই কাটা তিন কাটা সারা জীবনের সঞ্চয় দিয়া আমরা দুই কাটা তিন কাটা বাড়ি করেছি বাপদাদার আমল থেকে। সেই বাড়িগুলি যদি চলে যায়, আমাদের বসত বাড়ি আমাদের বিলীন করে দিবে। আমরা এই রকম উন্নয়ন আমরা চাই না।
আমরা Shampur যে খালের ব্যাপারে মেয়র সাহেব আমাদেরকে কোনো চিঠি ইস্যু করে নাই, কিছুও বলে নাই। আমাদের বসত বাটি ছাড়া করবে, সে উন্নয়ন আমরা চাই না।
Dhaka চার Shampur এলাকাটা, এখানে যারা বসবাস করে তারা খুব অল্প সংখ্যক জায়গা নিয়ে জীবনযাপন করতেছে, যেমন দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা। তাদের যদি এই জায়গাগুলো চলে যায় তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে এমন কোনো ব্যবস্থা নেই। তাহলে আমরা অনুরোধ করবো এলাকাবাসী সবাই এই ধরনের পদক্ষেপ থেকে যেন উনি বিরত থাকে এবং মেয়র সাহেব এখানে যে উন্নয়নের গতি তৈরি করে চাচ্ছে সেটা খালের যে পুরাতন জায়গা আছে সেটা নিয়ে যাক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু খালের সীমানার বাইরে উনি যদি জায়গা নিতে চায় সেটা সরকারি আইন অনুযায়ী অ্যাকোয়ার করে অ্যাকোয়ারের উপযুক্ত মূল্য দিয়ে তাহলে যেন এগুলাতে কাজ করে। হয়তো উনি প্রশাসনিকভাবে ক্ষমতা দেখিয়ে জোর জবরদস্তি করে যদি ভাঙতে চেষ্টা করে তাহলে কিন্তু এখানে আমরা ঘরে বসে থাকবো না, আমরা আমরা এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
আমরা এখানে উপস্থিত হয়েছি Shampur খাল সিএস অনুযায়ী যে দাগগুলি আছে ঠিক আমরা এই দাগ অনুযায়ী খাল নিয়ে যাবে, সৌন্দর্য হবে। মেয়র সাহেব যা করবে আমরা তার সহযোগিতা করব। দাগের বাইরে যে বসত ভিটা আছে আমাদের, যে বসত ভিটাগুলি আছে, এই বসত ভিটাগুলি তারা জোর করে নিয়ে যাবে বলতেছে। যদি জোর করে নিয়ে যায় তাহলে সিএস দাগ বাতিল করে দেবো গভর্নমেন্ট। যদি এমন কোনো রায় থাকে যে সিএস দাগের থেকেই জোর করে নিয়ে যাবে, হ্যাঁ বাতিল করে দেবো সিএস দাগ যে মানি না।
করে নিয়ে যাবে?
তারা খুঁটা কেটে দিয়ে গেছে, নোটিশ করে নাই, নোটিশ করে নাই, কিন্তু লাল দাগ দিয়ে গেছে, খুঁটা কেটে দিয়ে গেছে সীমানা। আমরা পৈতৃক সম্পত্তি শেষ দাগ ব্রিটিশ আমল থেকে আছি এখানে, আমরা একদিনে আসি নেই, এখানে বাসমান না। খাল খালের জায়গায় চলবে প্রবাহিত, মানুষ বসত ভিটা বসত ভিটার জায়গায় আছে। গভর্নমেন্ট যদি নিতে চায় অ্যাকুইজিশন করে নিবে, উন্নয়নের জন্য সবাই নেয়, সব জায়গায় যেভাবে নেয় আমাদেরটা ওইভাবে নিবে। জোর করে যাতে না নেয় আমাদের এই আকুল আবেদন। খালের জায়গায় খাল উদ্ধার করবে, আমরা সহযোগিতা করব। আমাদের সিএস পর্চা অনুযায়ী খাল সৌন্দর্য করবে, এর বাইরে যদি কোনো জায়গা নিতে হয় আমাদের ক্ষতিপূরণ দিয়ে নিবে।